রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি চলে এলাম তুলসী মঞ্জুরিগুলোর সামনে। আমার খুব ভালো লাগে। এখন বেশি বাজে না, এই সকাল সাতটা দশ। দেখেছেন কেমন রৌদ্র, কে বলবে সাতটা দশ কি পনেরো বাজে, সাড়ে সাতটা বাজেনি, কারণ আমি এখন রান্না চাপাবো। আর এই জানালাটা দিয়ে দেখুন পূর্ব দিকে এত সুন্দর রোদ আসে শীতকালটায়। আমার মোট কথা এই ঘরে কিছুই আমাকে রোদে টেনে দিতে হয় না, জানালা খুলে দিলেই মোটামুটিভাবে হয়। এখন তো এরকম রোদ, একটু পরে আর একটু বেশি আসবে। আটটা বাজলে আর ছেলে স্কুলে যাবে, ওর জন্য আলু সেদ্ধ ভাতটা একটু ছড়িয়েই রাখলাম। এদিকে ছেলে বলছে না আমি বাথরুমে যাব, তুমি ওটাকে গুছিয়ে রাখো। তো ঠিক আছে, ভাতগুলো আবার জড়োসড়ো করে রাখলাম, আলু সেদ্ধ ভাত খেয়ে বেরিয়ে যাবে। আর এইদিকে ওই সেই ব্ল্যাঙ্কেটটা, ওটাকে এখন এখানে রেখেছি, এখনও শুকায়নি, বাকি আছে শুকানোতে, বড্ড ভারী জিনিস হয় তো, এটা দুদিনেও শুকায় না। আর এই সেই ড্রাই ফ্রুট, এগুলোকে এবার খাবো। আর ওদিকে আমার জল ভরা হয়ে গেছে, ছেলে রেডি হচ্ছে, ছেলের খাওয়া হয়ে গেছে। ছেলে রেডি হলে তারপরে আমি যাব অন্যান্য কাজে যেতে, মানে কাজে লাগতে। আর ছেলে রেডি হতে হতে আবার ওইদিকে কিছু একটা আওয়াজ হলো, দরজাটা খুললাম। আর ছেলে বললো যে আমাকে একটু গরম জল দাও, আমি গরম জল খাবো। আর ওই যে দরজাটা খুলতেই দেখলাম যে জল দিয়ে গেছে। আর ছেলে এদিকে রেডি হচ্ছে, ছেলের ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লেগেছে কথা বলতে পারছে না। এদিকে আজকে খাতা দেখাবে, তাই স্কুলে যেতেই হবে। ঠিক আছে, ছেলে আস্তে ধীরে যাক, আর এইদিকে আমি আস্তে ধীরে রেডি হই। আর আমি তো বলেছি আমার একবারে বাজার আসে না, তাই আমার বাজার আস্তে ধীরে যখন যেমন তখন তেমন। তা ওকে বললাম যে বাবা একটু সর্ষে দিয়ে পেঁয়াজ দিয়ে করে দেবো, বললো হ্যাঁ করে দাও, ওটাই খাবে। আর এদিকে কাঁচকলা আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই যে সেই পেঁয়াজ দিয়ে সর্ষেটা করবো, আর ওইদিকে শিম দিয়ে আলু দিয়ে একটা ভাজা করছি। আর এখানে কিছু মশলা রেডি করেছি, এটার ব্যাপারে আমি পরে আসছি। আর এটাকে গুঁড়ো টুড়ো করবো। আর কাঁচকলাটাকে ওই আদা নাকি দেওয়া যায় না কাঁচকলায়, আমি সঠিকটা তো জানি না, তো দেওয়া যায় না যখন, তাই ঠিক আছে। আমি না কাঁচা লঙ্কাটা একটু তেলে দিই কেন, ওইটার একটা গন্ধ আছে, ওই গন্ধটা আমার আবার ভালো লাগে। আমি দেখেছি অনেকে অনেক রকমভাবে বলে, আমি এইভাবে করি, আমার ভালো লাগে। আর এই আস্তে ধীরে করে কাঁচকলার আলুটাকে সেদ্ধ করেই নিয়েছিলাম, কারণ আমি সব কিছু একটু সেদ্ধ করেই নিই, ভাজি কম, এতে সেদ্ধটাও হয়, ওইদিকে তেলটাও কম লাগে, আর স্বাদটাও আসে। যাই হোক, আমি এইভাবে করি। আর প্রতিদিনের মশলা যেমন, সেটা আদা বাদ দিয়ে বাকিটা সবই ছিল। আর এখানটায় হচ্ছে গরম মশলা নামানোর সময় দিয়ে দিয়েছিলাম। আর ওখানটায় বলছিলাম না তুলসী মঞ্জুরিগুলো কিছু তুলবো, ওইটা ওগুলোই তুলে ঘরে আসলাম। এসে দেখলাম হ্যাঁ তরকারিটা হয়ে গেছে। এবার এগুলোকে তরকারিটাকে এবার নামিয়ে দিলাম। আর তুলসী মঞ্জুরিকে ভালো করে ঝেড়ে পুছে এবার ডাস্টের জন্য রেডি হলাম। এই ডাস্টটা এইবার থাকবে, এই বিষয়টা আমি এরপরে আসছি। আর ওইদিকে ওর বাবা বললো কাঁচকলা খাবে, ওর পেটটা একটু গন্ডগোল করছে। আর ছেলে আবার ওই সর্ষে দিয়ে পেঁয়াজ খাবে। আমি বললাম তাহলে আরেকটা কিছু করি, তো ঠিক আছে চলো পটল দিয়ে করি। আর এই সেই সর্ষেটা আমি আবার সর্ষে যখনই করি একটু ছেঁকে নিই, কারণ কি ওই ছিবড়ে জিনিসটা আমি রাখি না, ওতে নাকি গ্যাস অম্বল হয়, তাও সঠিকটা জানি না, তবে আমি ছেঁকে নিই, আমার ছেঁকে নিলে ভালো হয়। পেঁয়াজটাকে ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে হালকা একটু জল দিয়ে রেডি করে নিলাম। এইবার এটাকে মানে এই যে বেটে বা গুঁড়ো করে যাই হোক না কেন, এটাকে এবার দিয়ে দিলাম। এটাকে একদম শুকিয়ে ফেলবো, নামানোর আগে মিট মশলা দেবো। আর এই টেস্টটা না খুব ভালো হয়, খেতেও ভালো হয়, ঝাল ঝাল হয়। আর বিশেষ করে যাদের নাকি সর্দি বা ঠান্ডা যাই হোক না কেন গলা টলা বসে যায়, তাদের জন্য এটা খুবই ভালো। আর ওইখান থেকে এদিকে ট্রান্সফার করে নিয়ে আসলাম ব্ল্যাঙ্কেটটাতে, কারণ এই দিকটা আবার দেখলাম ভীষণ রোদ, মানে এই ব্ল্যাঙ্কেট নিয়ে আমি খুব চিন্তায় আছি, আজকের দিনেও হবে না, কালকে লাগবে। তারপরে ভাবলাম যে এদিকে যাই, গিয়ে আর একটু বসিয়ে দিই। তারপরে আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিলাম, আর ওইদিকে পটলগুলোকে কেটে রেখে দিয়েছিলাম। এবার পটল দিয়ে আলু দিয়ে একটা গা মাখা গা মাখা রসা হবে। আর পটলগুলো ভাজা হয়ে যাওয়ার পরে তেলটা কেমন কালো হয়ে গেল, হয়তো তেলটা পুড়ে গেছিলো। যাই হোক, ওখানেও ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা আর হচ্ছে গরম মশলা, সরি পাঁচফোড়ন, তারপরে ওর মধ্যে টমেটো, আদা। আর আমাদের কিন্তু লঙ্কা খুব কম খাওয়া পড়ে তো, তার জন্য আমাদের লঙ্কাটা সেদ্ধ করেই দিই, নইলে কুচিয়ে দিই, যাই হোক অল্পর মধ্যে দেয়। আর প্রতিদিনের যা যা মশলা, আদা, জিরে, তারপরে টমেটো, গরম মশলা যেটা হয়, রোজের যেটা মশলা হয় সেটা সুন্দর করে কষালাম যতক্ষণ তেল না ওঠে। আর তেলটা উঠে গেলে তারপরে ওই সেদ্ধ আলুটাকে ভালো করে যেটা করেছিলাম, এই টমেটোটাও গলে গেছে, এইবার ওটাকে দিয়ে তারপরে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আর বেশিক্ষণ লাগবে না করতে, কারণ প্রায় হয়েই তো গেল। আর এই এই একটা নামলেই হয়ে যাবে। রাতে আজকে আর তেমন কিছু রান্নাবান্না নেই, কারণ ছেলের একটু ঘ্যান ঘ্যান করছে। আর নামানোর সময় অবশ্যই নিরামিষেতে আমি সব কিছুতেই একটুখানি চিনি দেওয়ার চেষ্টা করি, ব্যালেন্সটা হয়, তো এইভাবে অভ্যাস হয়ে গেছে আর কি। এবার আসি ওই সেই মশলাটাতে, যেটা দেখালাম তুলে এনেছি, তুলে এনে পেস্ট করেছি তুলসী মঞ্জুরিতে। এই মশলাটা ওকে আমি চা করে দিই, দুধ চা করে দিই। দুধ চা করে দিই কেন, ওর যে ঠান্ডাটা লাগে, আমার ছেলে ওষুধ খায় বা যাই করুক যাই করুক না কেন, ওকে যখন ওই সর্ষে দিয়ে পেঁয়াজ দিয়ে ওটা করে দিই, ও দুবেলা ওটা দিয়েই খায়। আর এইভাবে চা করে দিই বিকাল থেকে রাত পর্যন্ত মোট চারবার দিই, আজকে যেমন দুবার দিয়েছিলাম। এইভাবে চাটা করি, জলটা ভালো করে ফোটাই এই মশলাটা দিয়ে, তারপরে ফুটিয়ে অনেকটুকু ছোটো করে আনি, অল্প করে এনে তারপরে চা পাতা দিয়ে ফোটাই। চা পাতা দিয়ে ফোটানোর পরে তারপরে দুধ দিই। আর দুধ দিয়ে না বেশ অনেকক্ষণ নাড়াচাড়া হয়, নাকি দুধ আর এইভাবে মানে শরবতের মতন করে নাকি অনেকক্ষণ নাড়াচাড়া করাটাই নাকি আসল টেকনিক চায়ের। এখন জানি না নাকি এইভাবে নাকি স্বাদ বাড়ে, এইবার হতে পারে। যাই হোক, আমিও শিখেছি একটু একটু, তাই আমি এইভাবে চাটা করলাম। আর এটা না বড্ড ঝাঁঝালো হয়, ভেতরে যখন যায় গলা টলা সব ছেড়ে যায়, কারণ এর মধ্যে প্রচুর মশলা আছে আর কিছু ক্ষতি না, কালো জিরে, গোলমরিচ। আর ও হ্যাঁ, নামানোর আগে একটু আদা দিয়ে দিই, আদা দিলে আর দুধটা ফাটে না পরে যদি দিই। আর প্রথমে যদি আদা দিয়ে ফুটাই ফুটানো যায় তখন আবার দুধটা ফেটে যায়। তো এরকম অনেকবারই হয়েছে, এই জন্য এখন আদাটা নামানোর সময় দিই। আর এবার চাটা নামাবো। আর ছেলে আবার চিনি খায়, প্রচুর চিনি খায়, ওর নাকি চা খেলে চিনি ছাড়া ভালোই লাগে না। আমি আবার চিনিটা খাই না। যাই হোক, এবার ওকে দেবো। আর দেওয়ার পরে ও খেলো। আর এই চাটা অনেকবারই, আজকে তিনবারই দিয়েছি বলতে গেলে, ও খুব ভালো খেয়েছে। আর এটা খেলে ওর বলে কিছুক্ষণের জন্য ভালোও লাগে। যাই হোক, কী করা যাবে। আর ওইদিকে সন্ধে নেমে গেল, একটু ছাদে গেছিলাম ওই ব্ল্যাঙ্কেটটাকে তুলতে। দেখেছেন কেমন আকাশটা হয়ে গেছে, এত ছোটো দিনের বেলা না, দৌড়ে দৌড়ে আর পারি না। আর এদিকে একটু ম্যাগি করেছিলাম। আমি পৃথিবীতে যদি সবথেকে ভালো খাবার হয় আমার, সেটা হচ্ছে আমার ম্যাগি। আর তারপরে একটুখানি ফেনা ভাত করবো আলু সিদ্ধ দিয়ে, এটাও আমার ফেভারিট খাওয়া, কাঁচা লঙ্কা দিয়ে, পরে সর্ষের তেল ঘি টি দিয়ে। যাই হোক, ভিডিওটি আমার এখানটাই শেষ হলো। যদি ভালো লাগে একটি লাইক করবেন। আসছি অন্য একটি ভিডিওতে।